এই অবস্থায় যখন আমাদের কাছে বাচ্চারা আসতেছেন বা আপনাদের কাছে যখন যাচ্ছেন বাচ্চাদের বাচ্চারা, আপনারা কি এটাকে কোনো ক্যাটাগরিতে ফেলেন, যে কোনো গ্রেড করেন বা কোনো স্টেজ করেন কিনা?
আমরা যখন আসি তখন কিন্তু আমরা দেখে নিই যে শ্বাস শ্বাস প্রশ্বাসের গতি তার বৃদ্ধি পাইছে কিনা, আর একটা দেখি যে তার হচ্ছে নিচের অংশ বসে যাচ্ছে কিনা। আর তারপরেটা আমরা হচ্ছে লক্ষ্য করি যে বাচ্চাদের কি স্বাভাবিক গলাতে কোনো কোনো শব্দ হওয়ার কথা না, কিন্তু বাচ্চা যদি শব্দ এমন শব্দ হয়, নিঃশ্বাস টেনে নিলে এই শব্দটা যদি হয়, তাহলে এটাকে আমরা ইংরেজিতে বলি স্ট্রাইডার।
আচ্ছা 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 আচ্ছা
এই শব্দটা বুকের খাঁচা বসে যাওয়া, শ্বাস প্রশ্বাসের গতি।
আচ্ছা স্ট্রাইডার,
আর এখন হচ্ছে বলতেছে যেহেতু এই কোভিডের ইয়েতে দৌলতে যে আমরা যদি হসপিটালে দেখলে প্রত্যেকেরই অক্সিজেন স্যাচুরেশন দেখি, এবং অক্সিজেন স্যাচুরেশন যদি নব্বইয়ের কম যদি চলে আসে তাহলে এই কয়েকটা লক্ষণ নিয়ে আমরা বসি যে এই কোন ক্যাটাগরিতে পড়বে।
আচ্ছা জি, আচ্ছা
দেখা যায় যে যে বাচ্চা একেবারে খাচ্ছে না, হঠাৎ করে নেতিয়ে পড়ছে অথবা কোনো কনভালশন হয়েছে, এই রকম বাচ্চার সঙ্গে যদি এই এই ইয়ের মধ্যে অক্সিজেনের যে মাত্রা অথবা গলার যে শব্দ, এটা এই এই চার এই দুটার মধ্যে কোনো একটা যদি পড়ে তাহলে এটা সিভিয়ারের মধ্যে পড়বে।
জি, আচ্ছা আচ্ছা
আচ্ছা, আর যদি হচ্ছে বুকের খাঁচা বসে যাওয়া, শ্বাস প্রশ্বাসের গতি বেশি, তাহলে এটা নিউমোনিয়ার মধ্যে পড়বে। আর এগুলো যদি কোনোটাই না থাকে তাহলে এটা হচ্ছে নন নিউমোনিয়ার মধ্যে পড়বে।
আচ্ছা আচ্ছা
কাশি আছে শুধু যেগুলো। ল্যাব ডায়াগনোসিসের ব্যাপারে আমরা ইয়ে করি যে আমরা একটাও যদি সহায়তা নিই তাহলে আমরা এক্স রে করতে চাই।
আচ্ছা, চেস্ট এক্স-রে,
কারণ হ্যাঁ, এটা এটা হয়তো আমরা অনেকেই মনে রাখি না যে নিউমোনিয়ার হচ্ছে শ্বাস প্রশ্বাসের অসুখ। তাহলে শ্বাস প্রশ্বাসে কী হয়? শ্বাস প্রশ্বাসে আমরা নেওয়ার নিঃশ্বাস যখন নিই ফুসফুসে যায়, ফুসফুস কিন্তু খুবই নরম একটা জায়গা, তো এখানে প্রসারিত হয়, সংকুচিত হয়।
জি জি,
যখন নিউমোনিয়া হয় তখন দেখা যায় জলীয় অংশটা ওই ফুসফুসের ওই অংশতে যেয়ে জমাট বেঁধে যায়, যার জন্য এটা প্রসারিত হতে পারে না, সংকুচিত হতে পারে না। তাহলে আমরা যখন এক্স রে করি তখন দেখি যে এক্স রের মধ্যে যেখানে বাতাস যাওয়ার কথা সেখানে কি জলীয় অংশ যে আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
এক্স রেতে আমরা এটা দেখলেই আমরা ধরে নিই যে এই বাচ্চাটা নিউমোনিয়া হয়েছে। যার জন্য আমরা প্রথমে একটা যদি ইনভেস্টিগেশন করতে চাই তাহলে এটা এক্স রে করতে আমরা করি। এবং এটা সবচেয়ে একটা ভালো সংবাদ যে এক্স রে কিন্তু এখন উপজেলা লেভেলেও সব জায়গাতে আছে এবং খুব সহজলভ্য একটা হচ্ছে ইনভেস্টিগেশন।
তাহলে সব জায়গায় সব জায়গায় চলে গেছে এবং এবং একদম ভালো ভালো এক্সরে মেশিনও আছে এখন।
হ্যাঁ, ভালো ভালো এক্স রে মেশিনও আছে।